আমি একজন সৌদি প্রবাসীর স্ত্রী। সারাদিন কাজ শেষ করে স্বামীর সাথে রাত্রে কথা বলি। স্বামী আমার বারবারই ফোন দিয়েছে, কিন্তু কথা বলতে পারিনি। এইদিকে আমার ননদ তার ছেলে সন্তান স্বামী নিয়ে বেড়াতে এসেছে, কাজের চাপে কথা বলতে পারিনি। রাত্রে হঠাৎ করে আমার স্বামী মেসেজ দেয়, বউরে তোমার সঙ্গে আর আমার সংসার করা হবে না, তোমার সঙ্গে আর আমার দেখা হবে না, আমি আর দেশে ফিরতে পারবো না। এই মেসেজ পেয়ে আমি পাগলের মতো ফোন দেই। ভিডিও কলে দেখে আমার স্বামী নাক দিয়ে টিপ টিপ করে রক্ত পড়তেছে, কথা বলতে পারতেছে না ঠিক মতো, খুব কান্না করতেছে। তাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে তোমার, এই অবস্থা কেন, কান্না সুরে। তখন আমার স্বামী বলল, আমি কাজ করতে যে আজকে বিল্ডিং থেকে নিচে পড়ে গিয়েছি, আমাকে কেউ বাঁচাতে আসেনি, কেউ সাহায্যও করেনি। জ্ঞান ফিরে দেখে আমি ইটের উপরে পড়ে আছি। কয়েকজন লোক ডেকে কোনো রকম উঠেছি। আমার অনেক খারাপ লাগতেছে। আমি মনে হয় পৃথিবীতে আর থাকতে পারবো না। এই কথাগুলো শুনে আমার পাগলের মতো লাগতেছিল যে আমার স্বামী কি বলে। আমার স্বামীকে বললাম, এগুলো কথা বললো না, তুমি ছাড়া আমি বাঁচতে পারবো না। আমার স্বামী বলতেছিল, মাসের শেষ, এখন আমার কাছে টাকা নাই, সব টাকাই তো পাঠিয়ে দিয়েছি। তখন আমি বললাম, তুমি টাকার জন্য টেনশন করো না, আমার গহনাগাটি যা করেছে আমি সব কিছু বিক্রি করে দিব, শুধু তোমাকে বেঁচে রাখার জন্য, তোমাকে ছাড়া আমরা বাঁচতে পারবো না। আমার কান্না শুনে আমার শ্বশুর শাশুড়ি দৌড় দিয়ে আসলো। আমার শ্বশুরকে বললাম, আপনারা একটু আমাকে সাহায্য করেন, আমার স্বামীকে আমি বাঁচাতে চাই। তখন আমার শাশুড়িও কান্না করতেছিল, শাশুড়ি অসুস্থ হয়ে পড়েছে। আমার ননদ সঙ্গে সঙ্গে বলল, আমার কাছে কোনো টাকা নেই, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। যেই ননদকে ছোট থেকে বড় করেছে, আমার স্বামীর ইনকামে বিয়ে দিয়েছে, তার সংসার গুছিয়ে দিয়েছে, সে বলল সে নাকি দিতে পারবে না। যে প্রবাসী স্বামীর টাকা আমার কষ্টের এত আয়োজন, তারা এখন মুখ ফিরিয়ে নিল। আমার শ্বশুর কিছু টাকা আমাকে দিল, টাকা পাঠিয়ে দিব। পরের দিন থেকে আর ফোন আমার স্বামীর নাম্বারে ঢুকতেছে না। আমার ননদ কিছুক্ষণ পরেই চলে গেল। তার রুমমেটের নাম্বারে অনেকবার ফোন দিয়েছি, কিন্তু কেউ ফোন রিসিভ করেনি, কেটে দেয়। 3 দিন ভরা কতবার যে আমি ফোন দিয়েছি তার বলার বাইরে। বলতে পারেন একজন প্রবাসীর স্ত্রী তখন কেমন হয়েছিল। আমি পাগলের মতো হয়ে গিয়েছিলাম, কি করব বুঝতে পারতেছিলাম না। না স্বামীকে দেখতে পারতেছিলাম, না কথা বলতে পারতেছিলাম, না আমার পাশে ছিল সে। সন্তানটাকে বুকে জড়িয়ে খালি দিনরাত কান্না করতেছিলাম। আমার বাচ্চা বারবার এসে জিজ্ঞাসা করে, মা বাবা কি তোমাকে বকা দিয়েছে? বলি, না রে মা, তোর বাবার সঙ্গে তো আমি কথাই বলতে পারতেছি না। এক সপ্তাহ পর ওই পার থেকে তার রুমমেট ফোন দিল, ভাবি। বলার সঙ্গে সঙ্গে আমি বললাম, ভাই আপনার ফোন রিসিভ করেন নাই কেন? আমি কতবার ফোন দিয়েছি। আমার স্বামী কোথায়? আমার স্বামীকে দেন, আমার স্বামী কি ঠিক আছে? তখন তারা বলল, ভাবি আমরা অনেক চেষ্টা করেছি সবাই মিলে, ডাক্তারও অনেক চেষ্টা করেছে, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছে, ভাইয়াকে আমরা বাঁচাতে পারিনি। বলতে পারেন এই কথা শোনার পর আমার পরিস্থিতি কেমন হয়েছিল। না স্বামীকে কাছে পেলাম, না তার কাছে ছিলাম আমি। প্রবাসীর স্ত্রীরা শুধু বলতে পারবে এই কষ্টটা কত। তখন তারাও বলতেছিল, ভাবি আমরাও কান্না করতেছিলাম, এই জন্য ফোন রিসিভ করতে পারি না, আপনার ফোন বারবার কেটে দিয়েছি। ডাক্তার অনেক চেষ্টা করেছিল বাঁচানোর জন্য, কিন্তু বাঁচাতে পারেনি। ভাইয়ার হাড়েও ক্ষতি হয়েছিল, মাথায় রক্ত জমাট হয়ে গিয়েছিল।
তাই বাঁচাতে পারিনি। আমরা কত আশা করেছিলাম একসঙ্গে ছুটিতে যাব, কিন্তু এরকম করে আমাদেরকে ছেড়ে চলে যাবে কখনোই ভাবতে পারিনি। তারা সবাই কান্না করতেছিল। এই কথা শুনে কেন জানি আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গিয়েছে। আমার স্বামী এই পৃথিবীতে থাকবে না, কিন্তু আমি থাকবো, এটা মেনে নিতে পারতেছিলাম না। আমার শাশুড়ি সঙ্গে সঙ্গে সেন্সলেস হয়ে যায়। সে বলে, ভাবি লাশ পাঠানোর প্রক্রিয়া চলতেছে, ভাবি কষ্ট করে ভাইয়া তিল তিল করে আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিছু রেখে গিয়েছে, আপনার জন্য একটা গলার হার আর আপনার মেয়ের জন্য একটা চেন। এটা শোনার পরে আমি আর কিছুই বলতে পারি না। জ্ঞান ফিরে দেখি
ফিরে দেখি আমি হসপিটালের বেডে, আমি আর আমার শাশুড়ি। আমার শাশুড়ি মাও অনেক অসুস্থ হয়ে পড়েছে, আমার শ্বশুরও অনেক সিক হয়ে গেছে। শুনেছি পাড়া প্রতিবেশীরা নাকি সবাই ধরে এনেছে। আমার স্বামী 7 দিন পর কফিনে ভর্তি লাশ আসে। আমার মেয়েকে আমার স্বামী সরাসরি দেখেনি, আমার মেয়ে 4 বছর বয়স, শুধু ফোনেই তারা দেখেছে। এবারই ছুটিতে আসার কথা ছিল, কিন্তু আল্লাহ আমার নসিবে এমন লিখেছে। আমার স্বামী এসেছে, তবে পায়ে হেঁটে নয়, কফিনে বন্দি। বলতে পারেন আমার স্বামীর মুখ দেখে আমার তখন কেমন লেগেছিল। আমি এখনও বেঁচে আছি, স্বামীর স্মৃতি নেই, আমি বেঁচে থাকা মরে যাওয়ার সমান। শুধু আমি বেঁচে আছি আমার মেয়ের জন্য। আমার মেয়েকে বাঁচাতে হবে আমাকে, আমি ছাড়া ওর কেউ নাই। এখন আমার মেয়ে বড় হয়ে যাচ্ছে দিনে দিনে। দোয়া করবেন আমার বাচ্চার জন্য। এটা একটা আপুর লাইফ হিস্টোরি। যতবার পড়েছি আমি ততবার কান্না করেছি।